আসসালামু আলাইকুম। A4 কিচেনে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। গরুর পায়া বলেন আর নিহারি বলেন, এটা খেতে অনেক মজা, আমরা সবাই পছন্দ করি। কিন্তু অনেকেই আছেন এটি রান্না করতে ঝামেলা মনে করেন, তাদের জন্য আমার এই সহজ রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। এখানে কয়েক পিস গরুর পায়া নিয়েছি। প্রথমে পায়াগুলোকে পরিষ্কার করে নিব। পায়ার উপরে যে একটি পাতলা পিচ্ছিল আবরণ থাকে সেটা আমি কেটে ফেলে দিয়েছি। আর এর মধ্যে কোনো রকম তেল রাখিনি, তেলগুলো আমি কেটে ফেলে দিয়েছি। তারপর নর্মাল পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি। নর্মাল পানি দিয়ে ধোয়ার পর আবার দুইবার গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। গরম পানি দিয়ে অবশ্যই ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাতে ভালো হয়। এরকম কিছু নলি ছিল, নলিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটা রান্না করে নেব। তার আগে মশলাগুলো দিব। দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ একটু মোটা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি বেশ কিছু মশলা যেটা আমার রান্নার জন্য লাগবে। এখানে আছে 3টা তেজপাতা, 4 টুকরা দারচিনি আর ছোটো এলাচ 7টা, 1 টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া আর 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া। সবগুলো মশলা এখন এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা বাটা আর 2 টেবিল চামচ রসুন বাটা। আপনারা যদি খাসির পায়া রান্না করেন সেক্ষেত্রে রসুনের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন, কারণ খাসির মধ্যে একটা গন্ধ থাকে, রসুনের পরিমাণটা বাড়িয়ে দিলে ওই গন্ধটা আর থাকবে না। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। আমি একবারই তেল ব্যবহার করছি, পরবর্তীতে মানে রান্নার শেষে আর কোনো বাগার দিব না। আপনারা যদি রান্নার শেষে বাগার দিতে চান তাহলে এখন তেলটা না দিয়ে শেষের দিকে এই তেল দিয়ে বাগার দিলেও চলবে। তারপর হাত দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এই কাজটা সাবধানতার সাথে করতে হবে, কারণ গরুর হাড্ডি বলে কথা। রান্নাটা আমি প্রেশার কুকারে করব, সেজন্য পায়াগুলো প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে 5 থেকে 6 মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 লিটার গরম পানি। আমি এখানে গরম পানিটা ব্যবহার করছি, হাতের কাছে ছিল, আপনারা চাইলে নর্মাল পানিও দিতে পারেন। এরপর ঢাকনা দেয়া এখন এটাকে রান্না করব। চুলার আঁচ একদম লোতে রেখে 1 ঘন্টা বসিয়ে রাখবো আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব যেন উপরের আর নিচেরগুলো সমানভাবে সিদ্ধ হয়। ফিরে আসছে 1 ঘন্টা পর, রান্নাটা শেষ। দেখেন কালারটা কতটা সুন্দর লাগছে, পায়াগুলো একদম সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও শুকিয়ে আসছে। নামানোর আগে এখন দুইটা উপকরণ দিয়ে নেব।
এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আর এটি হচ্ছে হোমমেড মাংসের মশলা। এই মশলাটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, লাগলে দেখে নিতে পারেন। মাংসের যে কোনো রেসিপি রান্নার সময় এই মশলাটা ব্যবহার করা যাবে। এখান থেকে 1 টেবিল চামচ মশলা আমি এই পায়ার মধ্যে দিয়ে দিব। আর মশলাটা খুব ভালোভাবে পায়ার সাথে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে রেখে দিব জাস্ট 2 মিনিটের জন্য, যেন মশলার ফ্লেভারটা পায়ার মধ্যে ঠিক মতো যায়। এখন রান্নাটা শেষ। দেখেন কতটা সুন্দর লাগছে, আর এটা খেতেও অনেক মজা হয়েছে। এটা রুটি পরোটা যে কোনো কিছুর সাথে খাওয়া যাবে, আবার খালিও খাওয়া যাবে। ডেকোরেশনের জন্য উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি অল্প একটু আদা কুচি। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।